হ্যালো এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের এই রেসিপি হলো গরুর মাংস দিয়ে বিরিয়ানি কিংবা তেহারি যেটাই বলেন, সেটা হচ্ছে আবার রাঁধুনির রেডিমিক্স মশলা দিয়ে রান্না করব। খেতে অসম্ভব মজা, বড় বড় রেস্টুরেন্ট কিংবা হাজি বিরিয়ানি, তাছাড়াও পুরান ঢাকার স্পেশাল অথেন্টিক তেহারির স্বাদকেও হার মানাবে আমার আজকের এই রেসিপি। তো প্রথমে আমি এখানে বিরিয়ানি রান্না করার জন্য যে মশলাগুলো দরকার সেগুলো একটা বাটিতে আগে থেকে মিক্স করে নিচ্ছি। এইখানে আমি একটা তরকারি বাড়ার চামচ দিয়ে এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর একটা বাটিতে গোলমরিচ, জয়ত্রী, জয়ফল আর বাদাম একসাথে পেস্ট করে নিয়ে তারপর এটা দিয়ে দিলাম। তারপর দিলাম রাঁধুনির রেডিমিক্স যে প্যাকেটের মশলাটা ওইটা। ঘরে টক দই ছিল না, সেই জন্য আমি গরম দুধে লেবুর রস দিয়ে টক দইয়ের মতো বানিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। তারপর একটা চায়ের চামচ দিয়ে দুই চামচ পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে চামচ দিয়ে এই মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আমার হঠাৎ মনে পড়লো আমি এর মধ্যে টমেটো সস দেইনি, তো এখন টমেটো সস দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো পেস্টও দিতে পারেন। টমেটো পেস্ট আর টমেটো সস দুইটাই এই রেসিপিতে একই কাজ করবে। তো এইখানে আমি কিছু আলু কেটে নিয়েছি, এরকম কিউব কিউব করে তারপর আমি কেটে নিয়েছি। গরুর মাংসের তেহারির সাথে এভাবে কিউব করে আলু কেটে দিলে আমার কাছে ভালো মনে হয়। তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করেই কুচি করেছি। তারপর আমার কি কি লাগছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা তেজপাতা নিয়েছি, দারুচিনি কয়েক টুকরা, কালো গোলমরিচ নিয়েছি, তারপর নিয়েছি পাঁচ ছয়টার মতো এলাচ, লবঙ্গ নিয়েছি, আর নিয়েছি পাঁচফোড়ন। আস্ত মশলা আমার এগুলোই লাগবে। তারপর এখানে একটা ঘি নিয়েছি, আর লাগবে হলো কেওড়ার জল। এখন দেখিয়ে দিচ্ছি আমি মাংসগুলোকে কিভাবে কেটে নিয়েছি। এরকম ছোট ছোট সাইজ করে মাংসগুলোকে কেটে নিয়েছি, এতে করে এই মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর তাছাড়া তেহারিতে একটু ছোট করেই গরুর মাংসটা দেওয়া হয়। আর হ্যাঁ, মাংসটাকে কিন্তু আমি আগে থেকেই ক্লিন করে নিয়েছি। এখন যে মশলাটা মিক্স করে রেখেছিলাম সেটা পুরাটাই দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সরিষার তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই মশলাটা খুব ভালো করে মেখে নিতে হবে, তাহলে এই রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো সবশেষে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু এই রান্নাটা প্রেশার কুকারেই করছি। প্রেশার কুকারে রান্না করলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে, সেই জন্যই করলাম। আপনারা চাইলে নর্মাল হাঁড়িতেও করতে পারেন। ওই সাইড থেকে মাংসটা হতে থাক, এই দিক থেকে আমি একটা হাঁড়ি বসিয়েছি আর হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি।
এখন আমি যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ নিয়ে এগুলাকে বেরেস্তা করে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে ফ্রাই করে নিব বেরেস্তাগুলো। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু বেরেস্তাগুলো পুড়ে যাবে, তাই চুলার আঁচটা কমিয়ে রেখেই আমি বেরেস্তাগুলো ফ্রাই করে নিয়েছি। তো আমার বেরেস্তা হয়ে গেছে পেঁয়াজের, এখন উঠিয়ে নিচ্ছি। তো দেখেন আমার পেঁয়াজের বেরেস্তাগুলো অনেক সুন্দর লাল লাল হয়েছে আর অনেক মুচমুচে হয়েছে, একটুও কিন্তু পুড়ে যায়নি। আর তার কারণ হলো আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজের বেরেস্তাগুলো করেছিলাম। তো এই তো এই দিক থেকে আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। তারপর আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ চুলায় রেখে দিব আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমার আলু আর মাংস সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। এখন চুলায় আমি ওই হাঁড়িটাই বসিয়েছি যেটাতে আমি পেঁয়াজের বেরেস্তা করেছিলাম। তো এখন আমি ওই তেলটাতে আস্ত মশলাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ। এখন নাড়াচাড়া করে এই পেঁয়াজগুলো হালকা সফট হওয়া পর্যন্ত ভেজে নিব। তো এইখানে আমার পেঁয়াজটা হালকা সফট হয়ে আসছে। এখন আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এই তেলের মধ্যে এই চালগুলোকে আমি কিছুক্ষণ ফ্রাই করে নিব। ততক্ষণ পর্যন্ত ফ্রাই করব যতক্ষণ না এই চালগুলো একটু সাদাটে টাইপের হয়ে আসছে। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে এই চালটা অনেকটা ঝরঝরে হয়ে যাবে, তখনই বুঝতে হবে চালটা ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। তো দেখেন আমার চালটা কতটা ঝরঝরে হয়ে গেছে। এখন আমি আগে থেকে রান্না করে রাখা গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই মিশানোর কাজটা একটু সাবধানে করতে হবে, না হলে কিন্তু হাতে ছেঁকা লেগে যেতে পারে। আমি যেহেতু এখানে এক কেজি পরিমাণে পোলাওয়ের চাল নিয়েছি, আর এই এক কেজি পরিমাণ চালের জন্য আমি দুই কেজির থেকে একটু কম পানি দিয়েছি। পানির পরিমাণটা ঠিক রাখার জন্য এখানে আমি একটা দুই লিটার পানির বোতল নিয়েছিলাম, আর পানির বোতলে একটু ফাঁকা রেখে তারপর পানিটা বোতলে নিয়েছিলাম আর ওই পানিটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচামরিচ, আর এই কাঁচামরিচটা কিন্তু ঝালের জন্য না, এটা একটা সুন্দর ফ্লেভার ছড়াবে বিরিয়ানির মধ্যে, সেই জন্য দিলাম। তারপর এখানে আমি কেওড়ার জল দিয়ে দিলাম কয়েক ফোঁটা। কেওড়ার জল দিলে বিরিয়ানিতে অনেক সুন্দর একটা স্ট্রং ফ্লেভার অ্যাড হয়। আর এই বিরিয়ানির স্বাদটাকে দ্বিগুণ করার জন্য এখানে আমি টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। বিরিয়ানির আসল স্বাদ পাওয়ার জন্য অবশ্যই একটু পরিমাণে টেস্টিং সল্ট কিন্তু দেওয়াই লাগে। রেস্টুরেন্টে কিন্তু টেস্টিং সল্ট ব্যবহার করে থাকে। তো আপনি যদি ঘরে বানানো বিরিয়ানির মধ্যে রেস্টুরেন্টের স্বাদ পেতে চান তো একটু টেস্টিং সল্ট দিয়ে দিবেন। এর মধ্যে বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। আগে থেকে যে বেরেস্তা করে রেখেছিলাম সেটা এখন ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি।
আর সবশেষে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে ঘি। তো এই তো আমার বিরিয়ানি প্রায় হয়ে গেছে। আর কিছুক্ষণ আমি চুলায় এটাকে দমে রেখে দিব, তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো এই তো আমার বিরিয়ানি রান্না ডান। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখেন এটা দেখতেই কতটা লোভনীয় হয়েছে, একদম পারফেক্ট হয়েছে আর অনেক বেশি ঝরঝরে হয়েছে। মাংসটাও অনেক বেশি সফট ছিল, অনেক বেশি মজার ছিল। তো যারা আমার মতো বিরিয়ানি কিংবা গরুর মাংসের তেহারি খেতে পছন্দ করেন তারা ঝটপট আমার এই রেসিপি দেখে বানিয়ে খেয়ে নিন। তো ঠিক আছে, এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।